নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, বুধের সঞ্চার। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, বুধের সঞ্চার। ছোট্ট সঞ্চার কিন্তু ভীষণ এফেক্টিভ সঞ্চার। প্রায় ৮ মাস পরে ৬ জুন বুধ আবার সক্ষেত্রে হতে চলেছে। বুধকে আমরা প্রবেশ করতে দেখব মিথুন রাশিতে। এই মিথুন রাশিতে বুধ প্রবেশ করবার সঙ্গে সঙ্গে রাশিচক্রের যে ইন্টেলেকচুয়াল বিহেভিয়ার, প্রত্যেকটা মানুষের ক্রিয়েটিভিটি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বুদ্ধিমত্তার প্রকাশ এটা কিন্তু আমরা বিশেষভাবেই দেখতে পাবো। এরই সঙ্গে সঙ্গে মিথুন রাশিতে বুধ, বৃহস্পতি ইত্যাদি সংযোগ তৈরি হচ্ছে। ১৫ই জুনের পর থেকে আমরা তার উপরে দেখতে পাবো বুধাদিত্য যোগ। ফলে এই সময়টা কিন্তু একটা পজিটিভ টাইম। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্ন মিথুন রাশিতে বুধের প্রবেশের একটা সুপ্রভাব এটা কিন্তু পেতে চলেছে। স্পেশালি ফাইন্যান্সিয়াল সেক্টরে যারা সেলস, মার্কেটিং এই ধরনের প্রফেশনে রয়েছেন, যারা এজেন্সি রিলেটেড কাজকর্ম করেন, ইনফ্যাক্ট যারা দালালি করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু একটা বেনিফিশিয়াল রেজাল্ট এটা দেখতে পাওয়া যাবে। কথা এগোনোর বিষয়, এই কথা এগোনো এই শব্দটি যেখানে যেখানে যুক্ত হতে পারে সেই প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু উন্নতি দেখতে পাওয়া যাবে। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির বিষয় এবং মিথুন রাশিতেই বুধ সক্ষেত্রী হয়ে অবস্থান করবে ৬ জুনের পর থেকে। তার সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতির সহাবস্থান আমরা দেখতে পাব। বুধ এবং বৃহস্পতির এই সহাবস্থানে মিথুনের ডেভেলপমেন্ট হবে। মিথুন লগ্নেই লগ্নপতির সঙ্গে সঙ্গে সপ্তমপতি দশমপতির সহাবস্থান দেখতে পাওয়া যাবে। ফলে রাজযোগ সৃষ্টি হতে চলেছে। এই রাজযোগের সুফল পাবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। এই প্রসঙ্গে একটি কথা আমাদের খেয়াল রাখতে হবে, এই যে আমরা রাশি সংক্রান্ত ডিসকাশন করি, এটা কিন্তু একটা জেনারেল প্রেডিকশন, রাশির সঙ্গে ট্রানজিশনাল মুভমেন্ট। কিন্তু আপনি যখন নিজের জন্মকুণ্ডলী দেখছেন তখন আপনার নিজস্ব গ্রহ অবস্থান রয়েছে। রাশি লগ্ন বাদ দিয়ে আরো ৮টি প্রভাবক আপনাকে নিয়ন্ত্রণ করছে, রয়েছে আপনার নির্দিষ্ট দশা। যেমন এই যে বুধ বৃহস্পতির সহাবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং সেই সহাবস্থানের উপরে রাহুর দৃষ্টি। এই সময় যদি আপনার বৃহস্পতির দশা, রাহুর অন্তর্দশা, শনির দশা, বুধ কিংবা রাহুর অন্তর্দশা ইত্যাদি চলে, সেই ক্ষেত্রে আপনি ফাটকা টাকা পয়সা পাবেন, এটা আটকানো যাবে না, এটা হবেই। আবার যদি এই সময় আপনার রাহুর দশা, শুক্রের অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে এই সময় আপনার বিলাসিতার মাত্রা বাড়বে, নিজেকে ভালো রাখার চিন্তা চেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং যদি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র দুস্থানগত হয়, সেই ক্ষেত্রে বিলাসিতার কারণে খরচ আপনার বাড়বেই।
এবং কোনো না কোনো অ্যাডিকশনের মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা সেটা বাড়তে পারে। আপনার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি মিথুন, তুলা কিংবা কুম্ভ রাশিতে অবস্থান করে, সেই ক্ষেত্রে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে, বিয়ের কথাবার্তা ফাইনাল হবে এবং উচ্চবিদ্যা সূত্রে দূরদেশ বিদেশ ইত্যাদি যাওয়ার কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল ক্রাইসিসও যাদের চলছে তাদের ক্ষেত্রেও ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কিন্তু এই বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহুযুক্ত বা রাহু দৃষ্ট হয়, তাহলে সেই ক্ষেত্রে কথা এগিয়েও আলটিমেটলি সাকসেস আসবে না। এবং এই বৃহস্পতি বা রাহুর নক্ষত্র অধিপতি যদি উপচয় স্থানে থাকে এবং চতুর্থপতি তার দ্বারা প্রভাবিত হয়, সেই ক্ষেত্রে কোনো বন্ধু, কোনো আত্মীয়, কোনো পরিবারের সদস্য তার মাধ্যমে আলটিমেটলি আপনি সাকসেসফুল হবেন। বিদেশ যাওয়ার কথা চলছে, সেই ক্ষেত্রে প্রচুর টাকা পয়সার প্রয়োজনীয়তা রয়েছে, ব্যাংক লোনেরও ব্যবস্থা হয়ে গেছে, শেষ পর্যন্ত গিয়ে ব্যাংক লোনটা হলো না, বিদেশ যাওয়া প্রায় বন্ধ হতে চলেছে। ঠিক সেই সময় ক্লোজ কোনো রিলেটিভ তিনি বললেন, চলো ঠিক আছে, আমি টাকার ব্যবস্থা করছি, তুমি বিদেশ যাত্রা করো এবং তোমার জীবনে উন্নতি আসুক। এই যে বাড়ির সদস্য, পরিবার পরিজন, এদের মাধ্যমে উপকৃত হওয়ার সম্ভাবনা এটা বাড়বে। সুতরাং যখনই আমরা কোনো একটা রাশিফল দেখব, তখন আমাদের অবশ্যই দুটো জিনিস খেয়াল রাখতে হবে। সাবধান বার্তা যেগুলো রয়েছে সেইগুলো ভীষণ ভালোভাবে মেনটেন করতে হবে, কারণ বিপদ তো বারবার আসে না, একবারই আসে আর হঠাৎ আসে। উন্নতি হয় ধীরে ধীরে, কিন্তু বিপদ আসে একবারে। যাই হোক না কেন, আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, যখন আমরা ডেভেলপমেন্টের বিষয়গুলিকে দেখব সেই সময় পুরো জন্মকুণ্ডলী সম্পর্কে একটা সাধারণ ধারণা সেটা আমাদের থাকা উচিত। অ্যাটলিস্ট জন্মকুণ্ডলিতে গ্রহরা কেমন অবস্থায় রয়েছে। ইন জেনারেল যদি আমরা বলতে চাই, লগ্নে বুধ বৃহস্পতির সংযোগ, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক একটু ভালো হওয়ার সম্ভাবনা তৈরি হবে। বাড়িতে বিরাট ঝামেলা চলছে, কোনো একজন ব্যক্তি তাকে স্বামী স্ত্রী দুজনেই মান্য করেন, তারা এসে বা সেই ব্যক্তি এসে একটা মধ্যস্থতা করলেন এবং ম্যারিড লাইফটা অনেকটাই ভালো হয়ে উঠল। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। ব্যবসার ক্ষেত্রে মিথুনের উন্নতি হবে। যদি গ্রহ অবস্থান মারাত্মক খারাপ না থাকে, সেই ক্ষেত্রে মিথুনের ব্যবসায়ী বন্ধু যারা রয়েছেন তারা ডেভেলপ করতে পারবেন, 100% পারবেন। ব্যবসায়িক বুদ্ধি, সাবধানতা, সচেতনতা, এই যে ট্রিক্স বা যে অ্যাড পলিসি যার মাধ্যমে ব্যবসায় ডেভেলপমেন্ট হতে পারে, একটা প্রপার গ্রোথ প্ল্যান, সেইটা মিথুন রাশি বা লগ্নের মানুষরা করতে পারবেন। মিথুন রাশি বা লগ্নের মানুষদের শিক্ষার প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। পড়াশুনোর ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট এটা বাড়তে চলেছে। পড়াশুনোর ক্ষেত্রে মিথুন উন্নতি করতে পারবেন এবং অবশ্যই পারবেন। শিক্ষা, জ্ঞান ইত্যাদির প্রতি আগ্রহ বাড়বে। বাড়ির কাছাকাছি ট্রান্সফার হওয়ার সম্ভাবনা এটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে।
যে সমস্ত মানুষদের কর্মক্ষেত্রে সমস্যা চলছে তাদের ক্ষেত্রে ভাগ্য সহায় হতে দেখতে পাওয়া যাবে। ইউনিভার্স চাইবে যে আপনার কর্মক্ষেত্রটা একটু প্রসারিত হোক। বেশ কিছু মানুষ তারা কর্মের ধারা পরিবর্তন করতে চাইবেন। বহু মানুষের মধ্যে দেখতে পাওয়া যাবে বহু শিক্ষিত মানুষ তারা চাকরি বা পেশার পরিবর্তন করে নিজস্ব প্রফেশনে প্রবেশ করতে চাইবেন। সেলফ প্রফেশন, টিউশন করবার টেন্ডেন্সি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা কমার্স ফিল্ডের লোক, যারা এমবিএ, যারা সিএ কিংবা এই ধরনের অ্যাকাউন্টস রিলেটেড কাজকর্ম করেন, যারা বিজনেস অ্যানালাইসিস করেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। এই সময় বুধ প্রবেশ করবার ঠিক পরে পরে মোটামুটি 6 জুন থেকে 12ই জুন পর্যন্ত রয়েছে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা। খেয়াল রাখতে হবে এর জন্য কিন্তু আপনার নিজের জন্মকুণ্ডলিতে উপচয় স্থানে বলবান শুভ গ্রহের অবস্থান জরুরি। না হলে হয়তো আপনি লটারি পেলেন, কিন্তু 247 টাকার লটারি আপনি পেলেন, সেটা কিন্তু তারপরে 3টে শূন্য অর্থাৎ 2,47,000 টাকা, এটাও হলো না, আর 1 কোটি তো দুঃস্বপ্ন হয়েই থেকে গেল। সুতরাং ট্রানজিশনাল গ্রহ অবস্থান একে বুস্ট আপ করবার জন্য, একে পাওয়ারফুল করবার জন্য আপনার জন্মকুণ্ডলীর গ্রহ অবস্থানগুলিকেও বলবান থাকতে হবে। বড় কোনো কাজকর্মে হাত দেওয়ার সম্ভাবনা রয়েছে মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। এই সময় দশমে শনিদেবের অবস্থান রয়েছে। গণিত, পদার্থবিদ্যা, ভূগোল ইত্যাদি বিষয়ের উপরে আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনকে একটা পরিকল্পনার মধ্যে ছকে ফেলার একটা চেষ্টা, সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে মিথুন কিন্তু 12 বছর পরে এই বুধ বৃহস্পতি একত্র সংযোগ পাচ্ছেন। আবার 12 বছর পরে মিথুনে এই বুধ বৃহস্পতি সংযোগ একত্রে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি বক্রী হয়ে আবার ফিরে আসবে মিথুন রাশিতে, কিন্তু সেই সময় বুধ এগিয়ে চলে যাবে কন্যা রাশিতে। সুতরাং এই বুধ বৃহস্পতি সংযোগ এটা কিন্তু একটা ট্রিগারিং ইভেন্ট তৈরি করতে চলেছে আপনার জীবনে। শুরু করতে পারেন এই সময় নতুন ব্যবসা, এবং এই সময় আপনি যে ব্যবসা শুরু করতে পারবেন বা যে ব্যবসা আপনি শুরু করতে চলেছেন সেই ব্যবসা আপনার জীবনে প্রচুর প্রচুর উন্নতি নিয়ে আসতে পারে, আপনার জীবনে হিউজ ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারে এই ব্যবসা। খেয়াল রাখতে হবে বুধ বৃহস্পতি এই কম্বিনেশনে কোনো লিগ্যাল ডিসিশন এটা নেওয়া যাবে, কোনো তীক্ষ্ণ বুদ্ধির সাহায্যে করতে হবে এমন কাজ সম্পূর্ণ করবার সম্ভাবনা সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। নিঃসন্দেহে নিজের ক্ষেত্রটিকে আরেকটু প্রশস্ত করবার সংযোগ এটা মিথুন রাশি বা লগ্নের মানুষরা পাচ্ছেন। শারীরিক সুস্থতা বাড়ছে, কোনো একটা ট্রিটমেন্টের ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে মিথুনের ক্ষেত্রে। অনেকদিন ধরে ভাবছিলেন, কনফিউশন কাজ করছিল, কি করবেন, কোন দিকে যাবেন, কি ঘটতে পারে, সেই কনফিউশন থেকে বেরিয়ে এসে সলিড ডিসিশন এটা মিথুন নিতে পারবেন। শরীরে স্কিন ওরিয়েন্টেড কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, স্পেশালি যাদের শনির দশা চলছে, যাদের কেতুর দশা, রাহুর অন্তর্দশা, এই ধরনের কিছু চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু স্কিন ওরিয়েন্টেড প্রবলেম হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বুদ্ধিমত্তার সাহায্যে নিজের জীবনের সমস্যাগুলিকে সহজ সরল করে সমাধান করবার একটা মানসিকতা দেখতে পাওয়া যাবে। প্রাপ্য সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে কথাবার্তা এগোবে। ভুল সিদ্ধান্ত বা নিজের জীবনের ভুলগুলোকে একটু ঠিকঠাক করবার মেন্টালিটি সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ভেঙে যাওয়া সম্পর্ক আবার জোড়া দেওয়ার একটা প্রচেষ্টা সেটা মিথুনের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। অর্থাৎ যে সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল সেই সম্পর্ককে আরেকবার ঠিকঠাক করবার প্রচেষ্টা, স্বামী স্ত্রীর মধ্যে টেম্পোরারি সেপারেশন চলছিল, আবার সেটাকে জুড়ে নেওয়ার মানসিকতা সেটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা এই ভেঙে যাওয়া সম্পর্কগুলিকে আরেকবার জোড়ার চিন্তা চেষ্টা করতে পারেন। চাকরি প্রাপ্তি, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বুধ অর্থাৎ আপনার লগ্ন বা রাশির অধিপতি, তিনি আপনার রাশিতে বা লগ্নতেই প্রবেশ করছেন। এর নেগেটিভিটি কিন্তু বিরাট কিছু নেই। যদি আপনার জীবনে কোনো খারাপ ইভেন্ট ঘটতে দেখতে পাওয়া যায়, যদি আপনার জীবনে কিছু নেগেটিভিটি এসে উপস্থিত হয়, সেক্ষেত্রেও খেয়াল রাখতে হবে যে এর জন্যও কিন্তু আপনার দশা সেই কিন্তু দায়ী। এখানে কিন্তু বুধ বা বৃহস্পতি ট্রানজিট তার নেগেটিভিটি নেই। এই সময় বাবার শরীর স্বাস্থ্য নিয়েও কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে, কিন্তু তার জন্য বুধ দায়ী থাকবে না, তার জন্য দায়ী থাকবে আপনার নবম ভাবে এই মুহূর্তে স্থিত রাহু। সুতরাং বুধ বৃহস্পতি কম্বিনেশন এবং এই 6 জুন থেকে 22শে জুন পর্যন্ত বুধ বৃহস্পতি সহাবস্থান, এটা টোটালি আপনার জন্য পজিটিভ। পারিপার্শ্বিক পরিস্থিতি, আপনার দশা ইত্যাদির কারণে সমস্যা বাড়তে পারে, কিন্তু সেই সমস্যা বাড়লেও তার জন্য আমরা কখনোই বুধ বৃহস্পতি কম্বিনেশনকে দায়ী করতে পারবো না। শিক্ষার ক্ষেত্রে এই সময় উন্নতি হবে। বেশ কিছু মানুষের মধ্যে জ্যোতিষ শিক্ষার প্রতিও আগ্রহ জাগবে। যদি সেই আগ্রহ জাগে, সেই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার পছন্দের ইনস্টিটিউট ঋষিবাণী। ঋষিবাণীতে আমরা ইন্ট্রোডিউস করেছি একটি কম্প্যাক্ট কোর্স, যেখানে জ্যোতিষের সাথে সাথে আমরা সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র, হস্তরেখা এগুলোকেও শেখাচ্ছি। তার সঙ্গে সঙ্গে short term tarot reading course, short term Krishnamurti পদ্ধতি কোর্স এগুলিও আমরা চালু করেছি। ভৃগুনন্দী নারীর কোর্স চালু হয়েছে। যারা শিখতে চাইছেন, জ্যোতিষকে যারা আত্মস্থ করতে চাইছেন, যারা আর্ট অফ প্রেডিকশন রপ্ত করতে চাইছেন, তাদের জন্য ঋষিবাণীতে আমরা স্বাগত জানাই। এখানে কিন্তু বুধ বা বৃহস্পতি ট্রানজিট তার নেগেটিভিটি নেই। এই সময় বাবার শরীর স্বাস্থ্য নিয়েও কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে, কিন্তু তার জন্য বুধ দায়ী থাকবে না, তার জন্য দায়ী থাকবে আপনার নবম ভাবে এই মুহূর্তে স্থিত রাহু। সুতরাং বুধ বৃহস্পতি কম্বিনেশন এবং এই 6 জুন থেকে 22শে জুন পর্যন্ত বুধ বৃহস্পতি সহাবস্থান, এটা টোটালি আপনার জন্য পজিটিভ।
পারিপার্শ্বিক পরিস্থিতি, আপনার দশা ইত্যাদির কারণে সমস্যা বাড়তে পারে, কিন্তু সেই সমস্যা বাড়লেও তার জন্য আমরা কখনোই বুধ বৃহস্পতি কম্বিনেশনকে দায়ী করতে পারবো না। তাহলে এবার আমরা চলে আসব আপনার প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন আন্তরিক ভট্টাচার্য, 20/1/2006, সময় 8:45 PM, place of birth Chandannagar, NEET crack কি হবে? আন্তরিক, তোমার জন্মকুণ্ডলী যথেষ্ট স্ট্রং, নিট ক্র্যাক হচ্ছে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। 2026-এর মধ্যে তুমি নিট ক্র্যাক করতে পারছো এবং তোমার ক্যারিয়ার এটা কিন্তু মেডিকেল ফিল্ডে যাওয়ার সম্ভাবনাই ম্যাক্সিমাম। ওভারঅল কুণ্ডলীটা যথেষ্ট ভালো, তবে শরীর সংক্রান্ত দিক থেকে একটু স্ট্রেস ফেস করতে হবে, আর মেন্টাল স্ট্রেস এইটা তোমাকে অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं विजिह्वताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।